সম্প্রতি বাংলাদেশের গ্রামে গঞ্জে অবকাঠামো তথা সেতু নির্মাণের জন্য মোট তিন হাজার কোটি টাকার সুকুক ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই আহ, গ্রামে গঞ্জে যেই আহ, সেতু নির্মাণের জন্য যেই তিন হাজার কোটি টাকার সুকুক যেটা ইস্যু করে বাজার থেকে টাকা কালেক্ট করা হবে, তো এই সুকুকে কিন্তু আহ, বিনিয়োগ করতে পারে ব্যক্তি পর্যায়ের বিনিয়োগকারীরা, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও পারে, বা বিভিন্ন শরিয়া ভিত্তিক ব্যাংক বা বীমা প্রতিষ্ঠান যেগুলো আছে তারাও পারে, বা ইন্ডিভিজুয়াল ইনভেস্টর তারাও কিন্তু এই সুকুকে বিনিয়োগ করতে পারবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সুকুক যেটা আমরা প্রায় শুনে থাকি, এই সুকুক আর বন্ড এই দুটোর মধ্যে পার্থক্য কি? তো এখন সুকুক যেটা ইসলামিক সুকুক বা ইসলামিক শরিয়া কমপ্লায়েন্ট সুকুক বলা হচ্ছে, যেটা ইস্যু করে যে সরকার তিন হাজার কোটি টাকা বাজার থেকে তুলে নিবে ওই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য। আরেকটা হচ্ছে যেটা বাংলাদেশ ব্যাংক যেটা ট্রেজারি বন্ড ইস্যু করে সারা বছরই, বাংলাদেশ ব্যাংক এটা ট্রেজারি বন্ড অকশনের মাধ্যমে ইস্যু করে থাকে। তো তাহলে এই যে ইসলামিক সুকুক, আরেকটা হচ্ছে আহ, বাংলাদেশ ব্যাংকের যে ট্রেজারি বন্ড, এই দুটো আসলে অ্যাপারেন্টলি আমাদের কাছে একই মনে হয়, কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু অবশ্যই কিছু পার্থক্য আছে। তো প্রথম কথা হচ্ছে আহ, যে এই সুকুক যেটা ইসলামিক সুকুক সেটা কিন্তু একটা kind of partial ownership of the project, অর্থাৎ যেই প্রজেক্টের এগেইনস্টে, যেই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য এই ইসলামিক সুকুকটা ইস্যু করা হয়েছে, এই সুকুকে যারা বিনিয়োগ করছেন তারা কিন্তু কাইন্ড অফ ওই প্রজেক্টের এক একজন পার্শিয়াল ওনার হয়ে যাচ্ছেন। কাজে এটা কাইন্ড অফ ইকুইটি আপনি ধরে নিতে পারেন যে আপনি ওই সুকুকে বিনিয়োগ করছেন মানে হচ্ছে ওই প্রজেক্টের ওয়ান অফ the owners আপনি। আর ট্রেজারি বন্ডে যেটা হয় সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা ডেপ্ট অব্লিগেশন, এটা একটা ডেপ্ট ইনস্ট্রুমেন্ট যে সরকার আপনার থেকে ঋণ নিচ্ছে। তো ট্রেজারি বন্ডে ঋণ নিচ্ছে এবং এটার একটা ফিক্সড ইন্টারেস্ট রেট থাকে, ফিক্সড একটা টার্ম থাকে। লেটস আপনার থেকে ট্রেজারি বন্ডে পাঁচ বছরের জন্য আপনার থেকে আহ, সরকার এক লাখ টাকা নিল এবং আহ, পাঁচ বছর পরে আপনাকে সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটা ফেরত দিচ্ছে এবং প্রতি ছয় মাস পর পর আপনাকে ফিক্সড একটা ইন্টারেস্ট আপনাকে রিটার্ন দিচ্ছে। তো ট্রেজারি বন্ডে ইন্টারেস্ট রেটটা ফিক্সড এবং মেয়াদ শেষে আপনার প্রিন্সিপালটা আপনি গ্যারান্টিড যে এটা আপনি রিটার্ন পাবেন। কিন্তু ইসলামিক সুকুকে যেটা হচ্ছে, এটা কিন্তু কোনো ঋণ না বা এটার কোনো নির্দিষ্ট সুদের হার নেই। এটা হচ্ছে ইসলামিক সুকুক একটা স্পেসিফিক প্রজেক্ট বাস্তবায়নের জন্য সরকার ইস্যু করে, ইস্যু করে ওই প্রজেক্ট বাস্তবায়নের জন্য যেই টাকাটা দরকার সেই টাকাটা কালেক্ট করে বাজার থেকে এই সুকুকের মাধ্যমে। এবং এই সুকুকের এগেনস্টে কিন্তু কোনো নির্দিষ্ট সুদ দেওয়া হয় না, দেওয়া হয় মুনাফা। অর্থাৎ ওই প্রজেক্ট বাস্তবায়নের পর ওই প্রজেক্ট থেকে যেই মুনাফাটা আসবে বা প্রফিট আসবে, সেই প্রফিটের একটা অংশ আনুপাতিক হারে আপনি ব্যক্তি হিসেবে যেটা বিনিয়োগ করেছেন সেই আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের এগেনস্টে সেই একটা আংশিক আহ, মুনাফা আপনি পাবেন। কাজেই এই মুনাফার হারটা কিন্তু পরিবর্তনশীল। ট্রেজারি বন্ডে কিন্তু ইন্টারেস্ট রেটটা ফিক্সড, কিন্তু ইসলামিক সুকুকে এই মুনাফার হারটা পরিবর্তনশীল, ডিপেন্ডিং অন ওই প্রজেক্টের যেই প্রফিট কতটুকু আসে। প্রফিট আপ ডাউন করতেই পারে। যদি আপ ডাউন করে তাহলে আপনাকে যে মুনাফার হারটা রিটার্ন দিবে সরকার, সেটাও একইভাবে আপ ডাউন করবে। আবার অনেক ক্ষেত্রে ওই প্রজেক্ট থেকে এক্সপেক্টেড প্রফিট নাও আসতে পারে, লসও হতে পারে, তখন ওই লসটাও কিন্তু আপনাকে মেনে নিতে হবে। ট্রেজারি বন্ডে কিন্তু সরকার আহ, একটা আপনার থেকে ঋণ নিচ্ছে, ওই ঋণ নিয়ে সরকার ওইটা দিয়েও বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন করছে, কিন্তু ওই প্রজেক্টের লাভ ক্ষতির সাথে কিন্তু আপনার রিটার্নের কোনো সম্পর্ক নেই। ওই প্রজেক্টে লাভ হোক ক্ষতি হোক যেটাই হোক, সরকার আপনার থেকে ঋণ নিয়েছে, একটা নির্দিষ্ট মেয়াদ পর প্রিন্সিপাল অ্যামাউন্ট ফেরত দিবে এবং ছয় মাস পর পরে আপনাকে ওই ফিক্সড যেই ইন্টারেস্ট রেট সেই ইন্টারেস্ট রেটে আপনাকে রিটার্ন দিতে থাকবে, রিগার্ডলেস অফ ওই যেই কাজে ইউজ করছে সেই কাজে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। কিন্তু ইসলামিক সুকুকে কিন্তু যেই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য নিয়েছে স্পেসিফিক ওই প্রজেক্টে যদি লাভ হয় আপনি লাভের একটা অংশ মুনাফা হিসেবে পাবেন, আবার যদি লস হয় তাহলে ওই লসটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে, এই ঝুঁকি আপনাকে নিতে হবে ইসলামিক সুকুকের ক্ষেত্রে। আবার যদি হিউজ প্রফিট হয় আহ, তাহলে আবার আহ, দেখবেন যে ট্রেজারি বন্ডের যে ট্রেডিশনাল ইন্টারেস্ট রেট তার চেয়েও অনেক বেশি প্রফিট হতে পারে, তখন আপনার রেট অফ রিটার্নটা অনেক হাই হবে, সেই সম্ভাবনাও যেমন আছে, আবার প্রজেক্ট লস হলে আপনার পোর্টফোলিও মাইনাস হবে সেই ঝুঁকিও আছে। কাজেই এটার আহ, দুটোই আহ, আছে, সম্ভাবনাও আছে, আবার এই ধরনের একটা ঝুঁকিও আছে। তো কাজেই আহ, মূল পার্থক্যটা এখানে যে ইসলামিক সুকুকে আপনি হচ্ছে কাইন্ড অফ পার্শিয়াল ওনারশিপ আপনি কিনছেন ওই স্পেসিফিক প্রজেক্টে, যেটার বিপরীতে আপনি মুনাফা পাবেন, যেই মুনাফার হারটা পরিবর্তনশীল, আবার সেটা লসও হতে পারে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে ট্রেজারি বন্ড সেটা হচ্ছে কাইন্ড অফ একটা ডেপ্ট অব্লিগেশন, বা বাংলাদেশ ব্যাংক বন্ড ইস্যু করে আপনার থেকে ঋণ নিচ্ছে, ঋণের বিপরীতে নির্দিষ্ট মেয়াদান্তে আপনাকে সেটা ফেরত দিচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট, এবং আহ, ছয় মাস পর পর আপনাকে সুদটা দিচ্ছে। আর যেটা বললাম যে সুকুকে লস হওয়ার একটা ঝুঁকি থাকে, কিন্তু ট্রেজারি বন্ডে এই ঝুঁকিটা নেই। এটা ইন্টারেস্ট রেটটা গ্যারান্টিড, ওই ফিক্সড ইন্টারেস্ট রেট আপনি সেমি অ্যানুয়ালি প্রতি ছয় মাস পর পর পেতে থাকবেন। তো এই এই হচ্ছে মূল পার্থক্য যেটা ইসলামিক সুকুক আহ, এবং ট্রেজারি বন্ডে। তো কাজেই আহ, এখানে একটা হচ্ছে আপনি সরকারকে ঋণ দিচ্ছেন বন্ডের মাধ্যমে, আরেকটা হচ্ছে একটা প্রজেক্টে আপনি আংশিক মালিকানা কিনে নিচ্ছেন এই ইসলামিক সুকুকের মাধ্যমে। আর সুকুক যেটা হয় যে ইসলামিক শরিয়া ভিত্তিক আহ, হতে হয়, আর ট্রেজারি বন্ডটা ওভাবে শরিয়া ভিত্তিক নয়, এটা হচ্ছে কনসার্ন কান্ট্রির যেই ন্যাশনাল ল আছে বা রুল আছে ওইটা কমপ্লায়েন্ট হতে হয়। যেটা Bangladesh Bank treasury bond issue করে বাংলাদেশের যেই প্রচলিত বিধিবিধান আইন আছে ওইটার সাথে সামঞ্জস্যপূর্ণ করে ট্রেজারি বন্ড ইস্যু করা হয়। আর ইসলামিক সুকুক করা হয় কিন্তু শরিয়া কমপ্লায়েন্ট, ইসলামিক শরিয়া যেটা আছে সেটার সাথে সামঞ্জস্য রেখে এই আহ, ইসলামিক সুকুক নামক এই ধরনের আহ, যেটা kind of bond like instrument for Sharia compliant financing, এটা ইস্যু করা হয়ে থাকে। তো কাজেই আহ, ইসলামিক সুকুকে ঝুঁকিও যেমন আছে, আবার লাভের রিটার্নটাও অনেক বেশি হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যেটা ট্রেজারি বন্ডে নেই। আর যারা শরিয়া কমপ্লায়েন্ট ইনভেস্টমেন্ট সুযোগ খুঁজছেন তাদের জন্য অবশ্যই সুকুক একটা ভালো অপশন, যেহেতু ট্রেজারি বন্ডটা ওভাবে শরিয়া কমপ্লায়েন্ট নয়, কিন্তু ওই ঝুঁকিটা আপনাকে নিয়ে ওভাবে এগুতে হবে। আর সুকুকে ইনভেস্ট আপনি করতে পারেন, যেটা বাংলাদেশে যদি আপনি ব্যক্তিগত পর্যায়ে রিটেইল ইনভেস্টর হয়ে থাকেন, ইন্ডিভিজুয়াল ইনভেস্টর, সেক্ষেত্রে বাংলাদেশে যে শরিয়া কমপ্লায়েন্ট ব্যাংকগুলো আছে সেই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে আপনি সুকুকে ইনভেস্ট করতে পারেন, বা কনভেনশনাল যে তফসিলি ব্যাংকগুলো আছে সেটাতে তাদের যেই ইসলামিক ব্যাংকিং উইন্ডো আছে সেখানেও আপনি যোগাযোগ করে ওখানে অ্যাকাউন্ট খুলে সুকুকে বিনিয়োগ করতে পারেন। তো এইভাবে এই অপশনগুলো আছে যারা ইসলামিক সুকুকে বিনিয়োগ করতে আগ্রহী। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এই ইসলামিক সুকুক আর ট্রেজারি বন্ড এই দুটোর মধ্যে পার্থক্য, দুটোর সুবিধা অসুবিধা, প্রজ অ্যান্ড কনস, এই জিনিসগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।